বলা যায়।
এটা অনেক বড় সাইজ ভাই, এটা জার্সি ফিজেন করাস তো ভাই বিগ সাইজ হবে। আর মাও যেরকম ভাই, মনে করেন ওর মার সর্বোচ্চ মনে করেন যে মাংস ছিল প্রায় তেরো চোদ্দ মন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তেরো থেকে চোদ্দ মনের মতো মাংস ছিল।
হ্যাঁ ভাই, এত বিশাল গরু ভাই।
আচ্ছা ভাই,
আমাকে শোনেন, জার্সি আর ফিজেন করাস থাকলে না গরু হয় অনেক বড়, দুধের রেজাল্টও বেশি থাকে।
আচ্ছা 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 আচ্ছা, দুধের রেজাল্টও বেশি, আবার রোগ প্রতিরোধ ক্ষমতা চিন্তা করতে গেলে সেটাও মোটামুটি ভালোই থাকে না।
খুবই ভালো ভাই, খুবই ভালো। জি জি
আচ্ছা, প্রত্যেকটা বাচ্চাতে ভাই বৈশিষ্ট্যগুলো দেখাই দেন। আর এই বাচ্চাটার একটু হাইটটা আমি দেখানোর চেষ্টা করবো।
জি জি,
যদি আমি এখান থেকে ধরি, মোটামুটি দেখেন বাচ্চা হিসাবে কত বড় বাচ্চা, মানে আমার কপাল ছুঁই ছুঁই কিন্তু একটা ব্যাপার।
অনেক বড় সাইজ ভাই, বিগ সাইজ ভাই, বিগ সাইজ। আর বয়স কিন্তু বেশি না ভাই, মাত্র ষোলো মাস বয়স ভাই। হ্যাঁ, ষোলো মাস বয়স, ছত্রিশ দিনে বীজ দেওয়া আছে।
ষোলো মাসে মোটামুটি।
আমার নিজের খামারে থেকে আমি বীজ দিচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, হাইট মাশাআল্লাহ অনেক বড় সড়ো হাইট হয়ে গেছে।
এই বাচ্চাটা আমার কাছে আছে মনে করেন আইছিল তিন মাস, তিন মাস পার হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, তিন মাস পার হয়ে গেছে।
জি জি,
আচ্ছা, একটু বৈশিষ্ট্যগুলো আপনি নিজে হাতে ধরে দেখাই দেন।
এই দেখেন ওর মাথার স্পেসটা দেখেন কত ছোট, দেখেন একদম ছোট, দেখছেন স্পেসটা দেখেন একদম ছোট, দেখেন কতটা ছোট।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, একটু ভালো করে একটু দেখানোর চেষ্টা করেন।
আর মাথার যে শেপটা দেখেন এখানে কতটা গর্ত।
আচ্ছা আচ্ছা, যদি আমি ভালো করে দেখাই ভাই, এই যে যদি এই যে এইখানে ডিব্বাটা কিন্তু এইখানে অনেক বেশ টুকু ডিব্বা, মাশাআল্লাহ
জি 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 জি। আর চোখগুলো দেখেন কত বড় ভাই, আর কানটা দেখেন, কান ভর্তি নোম, দেখছেন কত নোম ভাই।
একদম। আর লালটে টাইপের কালার, পশমে ভরা।
জি জি জি। আর এই দেন এক মুষ্টি ভাই আটে যায়, এত ছোট কান ভাই।
আচ্ছা আচ্ছা, আর এই যে ঝুটির ব্যাপারটা ভাই, মানে বিশেষ করে প্রথম বাচ্চাটাকেও দেখাইলাম, এই ঝুটির ব্যাপারগুলা কিন্তু প্রত্যেকটা বাচ্চাতেই।
এগুলো সচরাচর খুব কম পাওয়া যায়। জি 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 জি। আর দেখেন শিংয়ের সাইজটা দেখেন কত সুন্দর, দেখেন হালকা বাঁকা হয়ে গেছে, শিং কিন্তু বড় হবে না, এইরকমই থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলা গাভী হলেও নজর কাড়া গাভী হবে না, যখন বড় গাভী হবে
বিশাল গরু হবে ভাই। এই দেখেন চামড়াটা দেখেন, জেনে টান দেন সেইখান থেকে বলবে।
মাশাআল্লাহ, যেখানে ধরা যায় সেখানে এই যে শির জেগে উঠে বলে ওঠে একদম।
আর মনে করেন যে মায়া দুধের রেকর্ড ছিল আঠাশ উনত্রিশ ভাই, ওর মায়ের কিন্তু তিন নাম্বার বাচ্চা ভাই।
আচ্ছা, এই যে এই যে স্টেটের যে ব্যাপারগুলা প্রত্যেকটা বাচ্চাতেই ভাই মাশাআল্লাহ।
ভাই আজকে কি বলছি যে সর্বোচ্চ হাই কোয়ালিটি ভাই, সর্বোচ্চ। ওর মাথাটা দেখেন নাকি ডাবল বডি ভাই।
আচ্ছা, এই যে আচ্ছা আমি আমি ভাই দেখাই দিই ভাই মাজাটা দেখেন ভাই, আসলে কত বড় দুই হাতের মধ্যে,
এটা কালারটা কিন্তু খুবই সুন্দর কালার, মনে করেন বিস্কুট কালার আর হলো কফি কালার মিশ্রিত ভাই।
আর খুবই ভারী একটা মাজা ভাই। আসলে এগুলা বাস্তবে দেখলে আর এত চঞ্চল ভাই কি বলবো।
জি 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 জি, খুব ভাই এটা মনে করেন বাধা থাকে বোঝেন নাই। আর একটা দেখেন ভাই, চারটে নিপুল দেখেন একদম গোলাপি, আর নিপুল গুলো দেখেন একবার কুঞ্চি বাটে ভাই।
আচ্ছা আচ্ছা, একদম গোলাপি। আচ্ছা মাশাআল্লাহ, আমরা একটু ভাই ক্লোজ নেওয়ার চেষ্টা করবো।
জি ভাই, এখনই মনে হচ্ছে আপনার মনে হয় পাঁচ ছয় মাসের প্রেগনেন্ট ভাই।
আর ব্যাপারটা কিন্তু অনেক সুন্দর লাগলো। আচ্ছা দেখি জায়গাগুলো একটু টেনে টেনে আমাদের দেখান কিরকম জায়গাগুলো নিচ্ছে দেখি।
এই দেখেন জায়গা দেখেন, এই দেন এখন রক কি দেখছেন, এখনই কি রক।
আচ্ছা, এখনই মোটামুটি শির জেগে উঠতেছে না।
আর এই দেন, এই দেন দেখছেন কোনে টান দিবেন কোনে, গরু মা বোনও লালন পালন করতে পারে, এত শান্ত দেখছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই দেন, এই দেন কোনে টান দিবেন দেখেন, যে মুড়ো টান দেবেন ওই মুড়ো বলবি ভাই।
আচ্ছা, আর এগুলা যখন ভাই আসলে রেডি হবে গাবিতে তখন নজর কাড়া ব্যাপার হবে। দেখি দুই সাইড থেকে আপনি একটু নিজে হাতেই দেখান।
দুই সাইড থেকে দেখেন গরু আল্লাহর মতে খুবই শান্ত আছে।
আচ্ছা, পিছনের তলাটা ভাই আসলে
আপনি জেনে টান দিবেন ভাই, এই দেন জেনে টান দেন, এরকম বলা লাগবে, রাবাটের মতো বলা লাগবে ভাই, তাও জায়গা থাকবে এগুলো দুধ বাড়াবি ভাই।
আচ্ছা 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 আচ্ছা, বাটগুলাও একদম সুন্দর নজর কাড়া বাট ছিল ভাই।
আর দুই পাশে ব্যান পাইপ আছে ভাই। জি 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 জি।
আর অনেকটা যে হাইট নিয়ে ফেলছে ভাই, এগুলা গাভী হইতে হইতে রেডি হইতে তো।
ওই যে জার্সি আর ফ্রিজিয়ান করার দেখে তো অনেক বিশাল গরু হবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো কিরকম?
এই বিয়ে নিয়ে আমি শোনেন ভাই, আল্লাহ জানাই বাঁচা রাখলে সর্বনিচে হলে পঁচিশ কেজি দুধ থাকবে দুইটা, ওটা সর্বনিচে হলে বিশের উপরে থাকবে, এটা সর্বনিচে পঁচিশ লিটার দুধ থাকবে ভাই, সর্বনিচে ভাই পঁচিশ করে দুধ থাকবে ভাই।
আচ্ছা, প্রথম ল্যাকটেশনে পঁচিশ আশা করা যায়। আসলে গাভীর মানে ছোটবেলার যে টাকচার, যারা এগুলো নিয়ে প্রতিনিয়ত কাজ করতেছে।
হ্যাঁ ভাই, কাটার মুখ চুকা আবার জিনিস দেখলে আমরা বুঝি যে এগুলো কিরকম কোন জাতের গরু ভাই।
আচ্ছা, তো ভাই রানিং এটাতে কিরমির ডোজ, ভ্যাকসিন এগুলা কি সব?
সব কিছু আছে, কৃমির ডোজ দেওয়া আছে মনে করেন বীজ দেওয়ার আগেই ভাই,
আচ্ছা আচ্ছা, সকল কিছু কমপ্লিট।
সব কিছু কমপ্লিট আল্লাহর রহমতে।
আচ্ছা, তো ভাই এখন এই অবস্থায় রানিং বয়স কত মাস চলে? আর
ষোলো মাস মনে করেন বয়স হওয়ার, আর ছত্রিশ দিনে বীজ দেওয়া আছে।
আচ্ছা
আমার নিজের খামার থেকে আমি বীজ দিছি ভাই।
আচ্ছা, ছত্রিশ দিনের বীজ আপনি নিজে দিছেন।
জি জি, আমার নিজের খামার থেকে বীজ দেওয়া।
আচ্ছা, তাহলে তো মোটামুটি এখন অব্দি যেহেতু রেখে দিছে, সম্ভাবনা রেখে দেওয়ারই না।
আল্লাহর রহমতে এ পর্যন্ত আর হিটে আসে নাই ভাই আমার কাছে।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, যার কপাল ভালো হয়তো লেগে গেলে লেগেও যেতে পারে।
জি ভাই জি, এখনো দাঁত হয় নাই ভাই, দাঁত দেখান।
তো এই অবস্থায় দাম
আর কবে পারে যে মনে হয় এত বড় গরু দাঁত হয়েছে নাকি দেন তো, এখনো ফাঁসা ফুসই হয় নাই ভাই, ফাঁসা ফুসই হয় নাই দেখছেন।
কি বলেন? না, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ ভাই, এই যে এগুলাই হচ্ছে জাতের জিনিসের বৈশিষ্ট্য।
হ্যাঁ ভাই, এইটাই বোঝা লাগবে।
আচ্ছা, তো এই অবস্থায় এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটা দাম চাচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
এক লক্ষ পঁয়ত্রিশ ফিক্সড নাকি একদম কথা বলার জায়গা হালকা একটু হবে না?
জি জি, হালকা করা যাবে। জি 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 ভাই,
আসলে জিনিস যেটা যেমন দাম তো এরকমই হবে।
অবশ্যই ভাই, জিনিসই টাকা দিবে।
আচ্ছা আচ্ছা
আমাকে না গরুর কাছে আসবে, এসব যদি গরুর কাছে আসে না, গরু নিয়েই যাওয়া লাগবে ভাই।
আচ্ছা আচ্ছা,